আসসালামু আলাইকুম গাইস, দেখেন নারকেলের সস বানাবো। এখানে নারকেল নিছি, চিনি লবণ সব কিছু মাখিয়ে রাখছি, আর এখানে হচ্ছে আটা ধরে রাখছি। এখন রুটি বানাই, বানানোর ফালা দেখতে থাকেন আমি কিভাবে বানাই। এখন একটু আটা নিছি, হালকা গুঁড়ি নিয়ে এখন বেলতেছি, ছোট করে একটা বানাই দেখি কেমন হয়। এ দেখেন রুটি বেলা হয়ে গেছে। এখান থেকে একটু নারকেল নিয়ে নিলাম। এটা রুটিটা ভালো হয় না বেলা, তারপরে দিয়ে দিছি খালি পিঠা না বানানো। এখন এভাবে এভাবে করি। প্রবাস জীবন আর কিছু তো নাই। এখান চামিচ দিয়ে কাট, এই দেখেন হয়ে গেছে নারকেলের নাস্তা। বিশাল বড় এক রুটি বানাইছি, এটা দিয়ে তিনটা পিঠা বানাবো এখন। এই দেখেন অনেকগুলো পিঠা বানায় ফেলছি, আরও আছে, আরও বানানো লাগবে।
হুম, তারপর কি রয়ে আছে? হুম
এখন বাজি করবার ফালা। এই দেখেন নিয়ে গেছি, কড়াই দিয়ে তেল দিয়ে দিছি, কড়াই দিয়ে এখন শুধু বাজি করবো। এই দেখেন মাশাআল্লাহ চুলাতে দিয়ে দিছি। উফ, জাল বেশি হয়ে গেছে তো কালারিং হয়ে গেছে।
হুম। এ দেখেন দেখেন আমি কত সুন্দর হাঁস করে হিডা বানাইছি।
দাও এদিক দিয়ে, দাও এদিক দিয়ে, হুম বাস। উফ, আগুন কমাই দিয়েছে, একটু বাড়ি গেছে, এই কারণে দাগ লাগিয়ে গেছে।
আস্তে আগুন কমাই দাও।
তারপরেও বানাইছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ফুলছে, অনেক ফুলছে গাইস। দেখেন কালো হয়ে গেল, ফুলছে। এখন না, এই না, এখানে ফেলেটে রাখো, ফেলেটে রাখো।
এটা এনে জায়গা
ফাইনালি দেখেন আমার সব পিঠা বানানো হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর করে বানাইছি, দেখেন নিজে একা একা বানাইছি, আর তার অবস্থা সিরিয়াস দেখেন।
আমার কি
তুমি কিচ্ছু করো নাই।
পুরুষ গেছে করি।